আসসালামু আলাইকুম, it's me Mehedi Hasan. Welcome to official Facebook page Silicon Tech and official YouTube channel Silicon Tech BD. আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ল্যাপটপটি হচ্ছে HP ProBook ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন আমার হাতে যে ল্যাপটপটি আছে, এটা হচ্ছে HP ProBook ব্র্যান্ডের, একদম ফ্রেশ কন্ডিশনের আছে, লাইক নিউ কন্ডিশন, আপনার ব্যাকলাইট কিবোর্ড সহ 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। আর এটার মধ্যে আপনার স্পেশাল এডিশন হচ্ছে, এটা আপনি চাইলে ডুয়েল স্টোরেজ সিস্টেমে এসএসডি আছে, পাশাপাশি আপনি আরেকটা এসএসডি ইউজ করতে পারবেন অথবা আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর ল্যাপটপটির মডেল হচ্ছে HP ProBook 640 G5। Processor হিসাবে পেয়ে যাবেন Core i5 এর 8 জেনারেশন, র্যাম হিসাবে পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB SSD। আপনি চাইলে র্যাম এসএসডি দুটোই আপগ্রেড করতে পারবেন। আর ল্যাপটপটি হচ্ছে 14 ইঞ্চি ফুল HD display, backlight keyboard সহ একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। আর ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 25,500 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন কোয়ান্টিটি সহকারে। তো এই ল্যাপটপটি নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Computer City Centre, Multiplan level 3, shop নং 330, Silicon Tech. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।